এই একটা মাল আছে সিবিসি ব্র্যান্ডের কিচেনের জন্য।
23 টাকা থেকে শুরু থাকবে পিস।
হ্যাঁ, পিস।
এগুলা গ্লেজ তো একদম ক্রিস্টাল পলি,
এগুলো আপনার ডেকোরেটেড করার জন্য খুব। চাইনিজ 12-24 আমাদের কাছে অনেক ডিজাইন আছে, একদম দেখেন আমাদের 16-16 অসংখ্য ডিজাইন আছে।
এটা তো একদম চায়নার মতো ভাই।
আমাদের 8-12 মিনিমাম আপনার 12 থেকে 1400-র উপরে ডিজাইন আছে।
8-12-র মধ্যে। আচ্ছা,
32-32 বেশিরভাগই এখানে চায় না।
চায়না গুলো হচ্ছে 16-16 না
16 বাই 16, 10-16 আপনার অনেক ডিজাইন আছে, একদম 100 বছরের গ্লেজ গ্যারান্টি।
20।
12-20, 12-18। হ্যাঁ জি, মার্বেল টেক্সচারের ভিতরে অসংখ্য ডিজাইন আছে আমাদের।
মার্বেল টেক্সচার, হ্যাঁ অনেক ডিজাইন হইব সিঁড়ি টাইলস,
যতদিন থাকবে আপনার গ্লেজ ততদিন।
গ্লেজ ততদিন থাকবে না। 12-24 ওয়াল, ওয়াল রাস্টিক ডিজাইন গুলো দেখাই বা
হ্যাঁ, 12-24 ওয়াল সবগুলো আমাদের হচ্ছে রাস্টিক, সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব আপনার নতুন মাল 48।
এগুলো 24-48।
হ্যাঁ, একদম মাথা নষ্ট ডিজাইন। ওয়াশরুমের জন্য 12-24 অসংখ্য ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা ব্রাদার্স টাইলসে চলে এসেছি। যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম পাইকারি টাইলসের শোরুম থাকবে। যারা চিপ প্রাইসে হোলসেল দামে বা ডিলার প্রাইসে টাইলস নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের ওনার তামিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই, আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আমরা তো সবসময় আপনার শর্ট ভিডিও করি, কিন্তু শর্ট ভিডিও অত ডিটেলস বলা যায় না, অনেক অনেক বিষয় জানতে চাই, এই জন্য লং ভিডিওর প্রয়োজন হয়।
জি জি জি
তো আপনাদের কাছ থেকে যদি কেউ টাইলস কিনতে চায় সরাসরি কিভাবে আসবে?
জি। লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে দয়াগঞ্জ রোডে ঢুকতে প্রথম তিনটা দোকান পড়ে, ব্রাদার্স টাইলস।
ব্রাদার্স টাইলস অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি নিয়ে আসবে দোকানে, সমস্যা নেই।
ওকে, তো আপনাদের কাছে 8-12 থেকে শুরু করে 32-32 সব ধরনের টাইলসই পাওয়া যায়।
আমাদের টাইলসের জগতে যত ধরনের টাইলস আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, সব তো এ গ্রেড টাইলস না, বি গ্রেড টাইলস আছে?
জি, এই গ্রেড। না না, আমাদের এখানে বি গ্রেড দেওয়া সম্ভব না।
ওকে, তো আমরা একদম ছোট সাইজ থেকে শুরু করি, একদম 8-12, যারা হচ্ছে ভাড়া বাসা বা ওয়াশরুমের জন্য বা কম বাজেটে নিতে চায়, এটা দিয়ে শুরু করি।
জি জি, এগুলো হচ্ছে আপনার 8-12, এগুলা বাজেটের ভিতরে যেমন ভাড়া দিবে তাহলে এগুলো নিতে পারে।
জি, হুম
এটা কিচেনের জন্য খুব সুন্দর, এটা হচ্ছে বাথরুমের জন্য খুব সুন্দর।
হুম
এই একটা মাল আছে সিবিসি ব্র্যান্ডের কিচেনের জন্য।
সিবিসি, এটা আবার গ্লেজ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্লেজি। এটা আছে বাথরুমের জন্য, একটা সুন্দর মাল। এটা আপনি কিচেনেও দিতে পারবেন, ডাইনিংও দিতে পারবেন। এই একটা মাল আছে।
এগুলো আমাদের আইডিয়া দিয়েন তো কত থেকে কত
এগুলো আপনার যদি স্কোয়ার ফিট হিসাবে নেন তাহলে আপনার 34 থেকে 40 টাকার ভিতরে, আর যদি পিস হিসাবে নেন তাহলে 23 টাকা থেকে আপনার 27 টাকার ভিতরে।
আর পিস হিসাবে? মানে 23 টাকা থেকে শুরু থাকবে পিস।
হ্যাঁ, পিস।
আচ্ছা,
আর আপনার 27 টাকা হচ্ছে, 34 টাকা হচ্ছে স্কোয়ার ফিট।
Square feet.
হ্যাঁ, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
কতগুলি ডিজাইন আছে 8-12-র মধ্যে?
আমাদের 8-12 মিনিমাম আপনার 12 থেকে 1400-র উপরে ডিজাইন আছে।
আচ্ছা, যদি আপনাদেরকে ছবি দেয় বা ইমো হোয়াটসঅ্যাপে নক করে তাহলে ছবিগুলো পাঠিয়ে দিতে পারবেন তো?
একদম ভাই, আপনার যে কোনো ডিজাইন আমাদের এখানে অনলাইনেও চয়েস করতে পারবে অথবা সরাসরি এসেও চয়েস করতে পারবে, সমস্যা নেই।
ওকে, এরপর আমরা আরেকটু বড় সাইজের কিছু ওয়াল টাইলস দেখাই। এগুলো সবই ওয়াল ভাই না?
আর একটু, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আপনার ওয়ালের জন্য। তারপরে যদি 8-12 থেকে যে একটু বাজেট ভালো, তারা 10-16 টাইলসের দিতে পারবেন।
হুম, জি, 10 বাই 16 সাইজ।
হ্যাঁ, 10 বাই 16 সাইজ, খুবই সুন্দর টাইলস দেখেন, খুব একদম অনেক ডিজাইন, 10-16 আপনার অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নেই।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন আছে আপনার কাছে, জাস্ট আমরা কিছু দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, অল্প কিছু আপনাদের তো আর ভিডিওতে সব দেখানো সম্ভব না।
ওকে,
এখানে আছে, এটা আছে, এটা আছে।
এটা একটু বড় না? এটা 10 16,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10-16 থেকে একটু বড় সাইজ, 12-20, 12-20, 12-18।
12 18, 12 20 সাইজ। 10 16 কত থেকে কত দামে?
10-16 আমাদের আপনি পেয়ে যাবেন 45 টাকা থেকে 55 টাকার ভিতরে। আবার 12-18, 12-20, 12-18 এগুলো আপনার 60 টাকা থেকে 72 টাকার ভিতরে।
আচ্ছা, আর এটা হচ্ছে 12 20।
এই যে বিভিন্ন সাইজের আছে স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে তো না সব?
হ্যাঁ, 10-16 আছে।
দেখেন অনেক ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এখানে 12-18, 12-20 সব
একটু রেট বেশি। এটা কি আকিজের?
না, এগুলো হচ্ছে গ্রেড ওয়ালের।
গ্রেট হলে বিভিন্ন ব্র্যান্ডের তো আছে না?
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের আছে।
ওকে, এরপর আরেকটু বড় সাইজ দেখাই আমরা।
আর একটু বড় সাইজ যদি আপনি দেখতে চান তাহলে 12-24 ওয়ালের জন্য এগুলো।
আচ্ছা, এগুলো 12 24 ওয়াল, ওয়াল এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য, ওইগুলো হচ্ছে ড্রয়িং ডাইনিং।
হ্যাঁ, 12-24 ওয়াল ওয়াশরুমের জন্য, ড্রয়িং ডাইনিং ওয়াশরুমের জন্য 12-24 অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে অনেক অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন তো আছে আপনাদের কাছে।
আরো অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে ওয়াল রাস্টিক না?
এই পাশে সবগুলো আমাদের হচ্ছে রাস্টিক।
রাস্টিক কিছু ডিজাইন দেখান আমাদেরকে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনি রাস্টিক, এগুলো আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, বেসিনের সামনে ব্যবহার করতে পারবেন, তারপরে আপনি ইয়েতে ব্যবহার করতে পারবেন, বেলকনিতে বাইরে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যালকনি।
রাস্টিকের অনেক অসংখ্য ডিজাইন আছে, দেশি, ইন্ডিয়ান, চায়না সব ধরনের রাস্টিক আছে।
রাস্টিক কি দেশি বিদেশি সবই আছে আপনাদের কাছে? আচ্ছা, রাস্টিক দেশিগুলো কত থেকে শুরু থাকবে?
রাস্টিক দেশিগুলো আপনার 95 টাকা থেকে শুরু, 105 টাকা 10 টাকার ভিতরে।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, আর ইন্ডিয়ান গুলো হচ্ছে আপনার 180 টাকা থেকে শুরু, 250 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে আবার ডিজাইন টাইলস।
এগুলো আপনার ডেকোরেটেড করার জন্য খুব অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে যারা হচ্ছে আবার ডিজাইনের জন্য নিতে চায়, পিলারের জন্য, বেসিনের জন্য,
পিলারের জন্য, বেসিনের সামনের জন্য অনেক সুন্দর সুন্দর, মেম্বারের জন্য, হ্যাঁ, লিফটের সামনের জন্য অনেক সুন্দর সুন্দর এগুলা।
বা মসজিদের মিম্বরের জন্য, মিনারের মিম্বরের জন্য, এগুলো আবার সব বাইরের না?
এগুলো আবার চাইনিজ,
ওকে, এটা হচ্ছে 12 24।
এগুলো হচ্ছে চাইনিজ 12-24। আমাদের চাইনিজ 12-24 আমাদের কাছে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, আমাদের জায়গা সংকটের কারণে ডিজাইনগুলো দেখানো সম্ভব না।
ওকে, দেখেন
আমাদের কাছে চাইনিজ ফিউজ ডিজাইন আছে।
এইগুলো হচ্ছে 16 16 না?
16 বাই 16 আপনার যদি এক কালার অফ হোয়াইট নেয় তাহলে 50 টাকা থেকে 55 টাকা এক কালার। আর এই সমস্ত ডিজাইনগুলো নিলে আমাদের ডিজাইন অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এই সমস্ত ডিজাইনের ভিতরে নিলে হাইগ্লোসি মাল আছে, 16 16 স্টোন বডি, সবগুলো স্টোন বডি পাথরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার 58 থেকে 70 টাকার ভিতরে।
58 থেকে 70 টাকা।
জি, 58 থেকে 70 টাকা।
এগুলো সব 16 16 16 16।
জি, এই পাশে আছে, সামনে আছে, আমাদের 16 16 অসংখ্য ডিজাইন আছে, সবগুলি স্টোন বডি, ম্যাট আছে, গ্লোসি আছে।
এই পাশেও তো আছে অনেক ডিজাইন। হ্যাঁ, জাস্ট আমরা একটু কিছু দেখালাম যে 16 16 পাওয়া যায়, এটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
জি, সব ধরনের ডিজাইন, আপনি যেই রকম ডিজাইন চান ওই রকম ডিজাইন কোম্পানি যেগুলো তৈরি করছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
সবই দেওয়া যাবে।
জি,
আপনারা মানে অনেকগুলা যে কোনো ব্র্যান্ডেরই তো টাইলস কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ব্র্যান্ডের আমাদের কাছে টাইলস আছে।
হ্যাঁ, ওকে, তারপরে আমরা হচ্ছে আপনাদের কাছে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে 24-24 ফ্লোর।
জি,
24-24 এই ডেস্কের সবই 24-24 ভাই।
24-24 এই ডেস্কে আছে, এখানে আছে, ওখানে আছে, 15 থেকে 1600 পিসের উপরে আছে।
এখান থেকে কি আমাদের দেখান কিছু, হ্যাঁ কিছু দেখান।
হ্যাঁ জি, সব এই গ্রেড দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো সব তো এই গ্রেডই হয়। হ্যাঁ, ডিজাইন গুলো দেখাই বা
এগুলো সব আপনার নতুন মাল, 2025 সালের মাল, অনেক সুন্দর, একদম 100 বছরের গ্লেজ গ্যারান্টি।
এগুলো গ্লেজ থাকবে তো ভাই?
বিল্ডিং যতদিন থাকবে আপনার গ্লেজ ততদিন থাকবে, আর কালার তো ওঠার প্রশ্নই আসে না।
গ্লেজ ততদিন থাকবে না? আর কোম্পানি তো ওইভাবেই তৈরি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গ্রেডের মাল আপনি কিনবেন, টাকা দিয়ে কিনবেন, অবশ্যই ভালো মাল।
দেখেন একদম গ্লেজটা কি সুন্দর, হ্যাঁ মার্বেল টেক্সচার।
হ্যাঁ জি, মার্বেল টেক্সচারের ভিতরে এইটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে।
হ্যাঁ দেখেন, এগুলো আপনার মোটামুটি কেমন দাম?
এগুলা আপনার ধরেন আপনার 88 থেকে 120 টাকার ভিতরে।
আচ্ছা, 120 টাকা ডাবল লেয়ার মনে হয়।
জি হ্যাঁ, 120 টাকা ডাবল লেয়ার আছে, সিঙ্গেল লেয়ার আছে
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর এই টাইলসটাও কিন্তু একদম খুবই সুন্দর।
একদম। হ্যাঁ, আপনি এই পাশেও একটু দেখাইতে পারেন, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আমরা এই পাশেও কিছু দেখাই দিই আমরা। দেখেন এটা তো অনেক চলে। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর মাল এগুলা ভাই। আপনি এই গ্রেড মাল কিনবেন, আপনি একটু যাচাই বাছাই করে কিনবেন। টাইলস তো আর সবসময় লাগানো যায় না, জামা কাপড় না, বারবার পরিবর্তনও করতে পারবো না।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা,
একটু সুন্দর ডিজাইনগুলা নিলে, এই গ্রেডের মালগুলা নিলে আপনার সুন্দর হয়। আপনি যেহেতু মিস্ত্রি দিয়ে কাজ করাইবেন, আপনি মিস্ত্রি খরচও কম দিতে পারবেন না, ইট বালু বালু সিমেন্টও কম দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনার এই গ্রেড মালটা নেওয়াই ভালো।
জি জি, এটা তো একদম চায়নার মতো ভাই।
একদম দেখেন চায়নার মতো গ্লোসি, সবগুলা গ্লোসি মাল।
এটা রেট কি একটু বেশি না? এটা কত? এটা এই মালটা ধরা মোটামুটি রেঞ্জের মধ্যে না?
এটা 95 টাকা। হ্যাঁ, আপনার ব্রাদার টাইলসে সব ধরনের ডিজাইন আছে। বাংলাদেশের টাইলসের জগতে যত টাইলস আছে ইনশাল্লাহ ব্রাদার টাইলসে সব ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হুম, ওকে। আর প্রাইসটা থাকবে হোলসেল প্রাইস ভাই,
হ্যাঁ, একদম পাইকারি রেট। আমাদের পাইকারি রেট, আমাদের মার্কেটে 200-250 দোকান আছে, আপনি দেখে শুনে যাচাই করে নেবেন, সমস্যা নেই।
পাইকারি রেট থাকবে। ওকে, আপনাদের কাছে এই লাইনে সবই হচ্ছে 24-24, তারপরে হচ্ছে 32-32 তো আছে না, দিতে পারবেন এগুলো?
24-24। হ্যাঁ একদম।
এটা দেশি না চায়না? এগুলো সব
এটা চায়না ভাই, 32-32 বেশিরভাগই এখানে চায়না।
চায়না গুলো কেমন দাম?
দেশি চায়নাগুলো আপনার 180 থেকে 250 টাকার ভিতরে, আবার দেশিগুলো 115 থেকে 160 টাকার ভিতরে।
160 টাকার মধ্যে।
হ্যাঁ, এর থেকে বড় সাইজ আপনার 24-48।
বড় সাইজও তো আছে ভাই। এগুলো 24-48, এইগুলা হচ্ছে আপনার, এগুলা দেশি।
হ্যাঁ, একদম মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ, এগুলা দেশি আছে, চাইনিজ আছে। 24-48 আমাদের পিওস বিষয়।
এগুলো কত দাম? 24-48 কত থেকে কত?
24-48 আপনার 160 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। এটি হচ্ছে চাইনিজ ফ্লোর।
350 টাকা। ফ্লোর চাইনিজ একদম, এগুলা গ্লেজ তো একদম ক্রিস্টাল পলিশ।
হ্যাঁ, চাইনিজ ফ্লোর,
হ্যাঁ দেখেন এগুলা হচ্ছে অরিজিনাল চায়না ভাই।
ক্রিস্টাল পলিশ,
এগুলা কেমন দাম?
একদম চায়না। এগুলো আপনার 180 থেকে 250 টাকার ভিতরে।
ডিজাইন আরো আছে?
আরো অনেক ডিজাইন আছে।
ওকে দেখেন এখানে আরো আরো অনেক অনেক। এইটা আবার কি সাইজ ভাই?
এটি হচ্ছে আপনার 12 বাই 36, 12-36।
12-36 চায়না না?
হ্যাঁ, এগুলো আপনার চায়না।
বাবা, এটা হচ্ছে একদম লাক্সারি বাড়ি যারা করতে চায়, যারা হচ্ছে একদম একটু চায় মনের মতো আনকমন করে নিতে, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, লাক্সারি বাড়ি যারা করতে চায় তাদের জন্য।
এগুলা কেমন দাম?
এগুলো আপনার 350 থেকে 450 টাকার ভিতরে।
এরকম রেঞ্জের মধ্যে।
জি
ওকে, এগুলো ভাই সিঁড়ি টাইলস। হ্যাঁ ওকে, কত সাইজ?
হ্যাঁ, সিঁড়ির জন্য ভাই। এগুলো হচ্ছে আপনার 12-24 আর হচ্ছে 10.5 24 আছে, তারপরে 10.5 12 আছে।
অনেক ডিজাইন হইব সিঁড়ি টাইলস।
অসংখ্য ডিজাইন আছে আমাদের সিঁড়ি টাইলস, অসংখ্য ডিজাইন আছে।
ওকে, কত থেকে কত দাম? 12-24
সিঁড়ি টাইলস আপনার 12-24 হচ্ছে 90 থেকে 100 টাকার ভিতরে।
90 থেকে 100 টাকার মধ্যে।
হ্যাঁ, আর 10.5 24 হচ্ছে 88 থেকে 95 টাকার ভিতরে।
ওকে,
আর 10.5 12 হচ্ছে আপনার 52 থেকে 65 টাকার ভিতরে।
মানে আপনাদের কাছে মোটামুটি সকল টাইলসের কালেকশনই পাওয়া যায়।
সকল টাইলসের কালেকশন আছে, সিনারি আছে, আপনি যেইভাবে কালেমা আছে, আপনি নাম লেখায় নিতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটিস আপনি এখানে পাওয়া যাবেন।
ওকে, যদি ভিডিও দেখে কারো ভালো লাগে তারা কিভাবে অর্ডার করতে হয় আপনাদের?
তারা আপনার যদি সরাসরি আইসা অর্ডার করে, সরাসরি আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে দয়াগঞ্জ রোডে ঢুকতে প্রথম তিনটা দোকান পরে।
ওকে
হ্যাঁ, আর যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করে, আপনার অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারে, আমরা পাঠিয়ে দিতে পারবো জায়গা মতো। আর আপনার এক কোম্পানি 4000 স্কোয়ার ফিট হইলে ঢাকার বাহিরে শহর ডেলিভারি চার্জ ফ্রি, আর এক কোম্পানির 3000 স্কোয়ার ফিট হইলে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি অর্ডার দিয়ে নিতে পারবেন।
ওকে, তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার দিয়ে নিতে পারবে।